আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আমরা ঘরের সবাই ফুফু আম্মাদের বাড়িতে চলে যাচ্ছি দাওয়াত খাওয়ার জন্য। তো বাবুদের ঘরেরও সবাইকে দাওয়াত করা হয়েছে, কিন্তু ওরা দুই ভাই বোন যাচ্ছে। ওর মার অনেক জ্বর আসছে, মানে এত জ্বর আসছে কি বলবো, জ্বর ছেড়ে ছেড়ে আসছে। এখনকার জ্বর কেমন জানি জানি না, ছেড়ে ছেড়ে আসে আর খুবই দুর্বল করে ফেলে। তার জন্য ওর বাবা আর মা যাবে না। তো এই যে আমরা চলে আসলাম পোলের গোড়ায়। তো এদিকে এসে আমার শিফা মার একটা ছবি তুলতে চেয়েছিলাম, তো শিফা মা কোনো রকমভাবেই ছবি তুলছে না। ও আমার ও ছবি তুলতে চায় আর ও আমাকে টাটা দেয়, তার জন্য একটু ভিডিও করে নিলাম। তো দেখেন ও টাটা দিচ্ছে খালি। তো এই যে কথা বলতে বলতে আমাদের বাড়ি চলে আসছি। বাড়িতে এসে দেখি এত কাদা, পা পালানো যাচ্ছে না। তো এই যে এদিকে এসে দেখি এক পাতিল খিচুড়ি রান্না হয়ে গিয়েছে আর এক পাতিল বসালো রান্না। তো আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে ঘরের সামনে একটা ফুল গাছ ছিল, তো ওই গাছটা নিয়ে ঘরের ভিতর কিছুক্ষণ বসে থেকে এখন চলে যাচ্ছি ছাদের উপর। ছাদে যাচ্ছি গাছগুলো দেখার জন্য। অনেকদিন আগেই গাছগুলো দেখে আসছি, তো দেখতে যাচ্ছি গাছগুলো কেমন আছে। কিন্তু না, গাছ ছাদে এসে দেখি কোনো গাছই নেই, দুই একটা ফুল গাছ আছে আর পুঁইশাক গাছ। পুঁইশাক গাছগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর কোনো গাছই নেই ছাদে, তো একটু ভিডিও করে নিলাম। তো এখানে কিছু হজ পাতা গাছ দেখতে পেলাম, অনেক সুন্দর হয়ে আছে মাশাআল্লাহ। তো শিফামাকে ছাদে নিয়ে নিয়ে ও খুবই দুষ্টু। এখন এসে দেখি ছাদের থেকে ছোট্ট একটা বাবু কোলে নিয়ে বসে আছে, পাগুলা ছড়াইয়া। বাবুটা দেখে সবাই মাশাআল্লাহ বলে যাবেন। তো দেখেন আমার শিফামা বাচ্চা কোলে নেওয়ার জন্য পাগল, যে বাচ্চাকে কান্না থামাচ্ছে হাত দিয়ে মাথায় নাড়াচাড়া দিয়ে। তো খুবই পছন্দ করে ছোট বাবু।
এদিকে খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো শিফা মা কিছুক্ষণ হেঁটেই বলবে ও আর হাঁটবে না, ওর কাছে নাকি ভালো লাগে না। এই যে খুবই ক্লান্ত হয়ে গিয়েছে হাঁটতে হাঁটতে। এখন ওকে আমি জিজ্ঞাসা করবো মা কী হয়েছে, ও বলবে না আমার কাছে ভালো লাগে না। এই যে মাথা নাড়াচাড়া দিয়ে বলতে আসছিল ওর নাকি ভালো লাগে না। তো আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। এদিকে আয়রা পাখিটা খুবই অসুস্থ, বাবা ওকে নিয়ে যাচ্ছে কোলে করে। তো এই জায়গাটা আসলে এত ভালো লাগে, পানি দিয়ে ভরা জমিতে। এদিক দিয়ে যেতাম কিন্তু পানি উঠে গিয়েছে, তার জন্য আর যেতে পারি নাই। আমাদের বাড়ি একটু ঘুরে যেতে হয়েছে। তো দেখেন এই তাল গাছ তাল গাছগুলার কাছে আসলে এত ভালো লাগে, মানে এই জায়গার দৃশ্যটা দেখলে মন ভরে যায়, খুবই ভালো লাগে এই জায়গায় আসলে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফিজ।